একটি দুঃখী শহরের এক মেয়ের গল্প, যে শহরটি একসময় ছিল আনন্দে ভরা, কিন্তু এখন সেটি নিঃসঙ্গ এবং নিরাশ। মেয়েটির নাম ছিল সুমি। সে ছিল সেই শহরের একমাত্র হাসপাতালের নার্স। সুমির জীবন ছিল দুঃখের, অথচ সে সবসময়ই চেষ্টা করত অন্যদের হাসানোর জন্য। শহরের প্রতিটি বাড়ি একে একে শূন্য হয়ে গিয়েছিল। কারো পরিবারের সদস্য ছিল দূরে, কেউ আবার জীবনের এক দুঃখজনক মুহূর্তে হারিয়েছিল তাদের প্রিয়জনকে। সুমি প্রতিদিন সন্ধ্যায় হাসপাতাল থেকে ফিরে শহরের ফাঁকা রাস্তায় হেঁটে যেত, অগণিত স্মৃতি তার মনে ঝিলমিল করত। একদিন এক বৃষ্টির সন্ধ্যায় সে শহরের মাঝখানে এক পুরানো কাঠের ব্রিজে দাঁড়িয়েছিল। বৃষ্টির জল তার মুখে এসে পড়ছিল, কিন্তু সে কোনো মনোযোগ দিচ্ছিল না। তার মনে হচ্ছিল, এই শহর আর কখনোই আগের মতো ফিরবে না। তবে একদম একা নয়, সুমি বুঝতে পারে যে কিছু ক্ষণস্মৃতি এবং কিছু ভালোবাসা যা সে শহরের প্রতিটি বাড়ির মানুষদের মধ্যে রেখে গেছে, সেটাই আসলে তার জীবনের সবচেয়ে বড় পুরস্কার। তখনই সে সিদ্ধান্ত নেয়, যতই কঠিন হোক, সে এই শহরটিকে একদিন আবার হাসি মুখে দেখতে পারবে। এভাবে সুমি তার জীবনকে একটু একটু করে আবার গড়তে থাকে, জানে যে পরিবর্তন চিরকাল আসবে, শুধু তা মেনে নেওয়া দরকার।